আরজিকর হাসপাতালের ঘটনার পর তৎপরতা দেখা গিয়েছে রাজ্য পুলিশ প্রশাসনের। কোথাও বাড়ানো হয়েছে নিরাপত্তা, আবার কোথাও চলছে কড়া নজরদারি। ঠিক এই অবস্থাতেই কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে একাধিকবার হাসপাতাল কর্তৃপক্ষদের সাথে নিরাপত্তার বিষয় নিয়েও আলোচনা করেছেন। এরপর রবিবার সকালে কোচবিহার মহিষবাতান এলাকার টিবি হাসপাতালেও কঠোর নিরাপত্তার জন্য উদ্বোধন করা হলো পুলিশ ক্যাম্প। উল্লেখ্য, কোচবিহার থেকে পুন্ডিবাড়ি প্রায় 12 কিলোমিটার পরে রয়েছে পুন্ডিবাড়ি থানা। এর মাঝে নেই কোনো পুলিশ ক্যাম্প। মানুষ অসুবিধার সম্মুখীন হলে সেই 12 কিলোমিটার থেকে এসে পৌঁছায় পুন্ডিবাড়ি থানায়। আর সেই দূরত্ব কমাতে এবং খাগড়াবাড়ি চৌপতির মতো গুরুত্বপূর্ণ মোড়ের কথা মাথায় রেখে এবং টিবি হাসপাতালের নিরাপত্তার জন্য এদিন এই পুলিশ ক্যাম্পের উদ্বোধন করা হলো। এদিনের এই উদ্বোধনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা, পুন্ডিবাড়ি থানার ওসি সোনাম মাহেশ্বরী সহ একাধিক পুলিশ কর্তারা। এদিন উদ্বোধন শেষে কি জানালেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, আমরা শুনে নেব।
এক বছরের বেশি হয়ে গেছে মোবাইলটা হারিয়েছিল। যাই হোক, পেলাম, খুব আনন্দ লাগছে।
ভেবেছিলেন তো পাবেন?
হ্যাঁ, না, আমি ভাবিনি, এক বছর পার হয়ে গেছে, আমি ভাবিনি পাবো।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
পকেট থেকে পড়ে গেছিলো রাস্তাতে, মানে বুঝতে পারিনি কোথায় পড়ে গেছিলো। যাই হোক, পেলাম আর কি।
এই যে জেলা পুলিশের এই উদ্যোগ, কি বলবেন?
হ্যাঁ?
এই যে পুলিশের এই উদ্যোগ, কি বলবেন?
ফিরে পেলেন মোবাইলটা আবার পুনরায়, কি বলবেন?
না, ঠিক আছে, পুলিশরা ইচ্ছা করলে সব কিছুই করতে পারে আর কি।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী দত্ত।
বাড়ি?
বাড়ি খাগড়াবাড়ি।
আজকে আমরা এখানে জিবি হসপিটালে একটা পুলিশ ক্যাম্প খুললাম। এই পুলিশ ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে এই যে হসপিটাল রয়েছে তার নিরাপত্তা দেওয়া এবং এর সামনে দিয়ে যে হাইওয়ে রয়েছে এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, সেটাও খুব তাড়াতাড়ি যাতে আমরা রেসপন্ড করতে পারি। এবং কাছেই আমরা একটা বড় মোড় রয়েছে, খাগড়াবাড়ি মোড়, সেই সব জায়গাতেও যাতে আমরা নজরদারি রাখতে পারি, তার জন্যই এটা ক্যাম্পটা করা। তার মেইন কারণ হচ্ছে পুন্ডিবাড়ি থানা এখান থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। তো এখানে আমরা সিএমওইচ সাহেবকে আবেদন করেছিলাম যে এই জিবি হসপিটালের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে একটি জায়গা দেওয়ার জন্য, তো তিনি সেটা দিয়েছেন এবং আজকে আমরা এখানে এই ক্যাম্পটি উদ্বোধন করব। আমরা এখানে উপস্থিত হয়েছি এই জিবি হসপিটাল প্রাঙ্গণে রয়েছেন আমার সহকর্মীবৃন্দরা এবং ডেপুটি সিএমওইচ মহাশয় রয়েছেন এবং অন্যান্য যারা আধিকারিক রয়েছেন এবং পুন্ডিবাড়ি থানার সমস্ত কর্মচারীরা রয়েছেন, সাধারণ মানুষরা রয়েছেন। আপনারা জানেন যে আমরা বিগত কিছুদিন ধরে বিভিন্ন হসপিটালগুলোর সিকিউরিটি অডিট করছি, যে এগুলো একদম এমজেএন হসপিটাল থেকে শুরু করে এসডি হসপিটাল ও অন্যান্য জায়গার হসপিটালগুলোতে। তো সেখানে কী কী যে সমস্যা রয়েছে, সেখানে নিরাপত্তার জড়িত কী কী জিনিস রয়েছে।
সেটা দেখবার জন্যই আমরা এই বিভিন্ন হসপিটালগুলোতে যাচ্ছিলাম। তো সেই হিসেবে আমরা জেডি হসপিটাল, এটা বহু প্রাচীন হসপিটাল, এখানে অনেকটা জায়গা।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে।
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, 0% ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মীনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9647655799 অথবা 9593935299 এই নম্বরে।